আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মাদক সেবনের ভিডিও ভাইরাল, বৈষম্য বিরোধী নেত্রী বহিষ্কার। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। প্রিয় দর্শক, মাদক সেবন ও অসামাজিক কার্যকলাপের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। শনিবার সতেরোই মে সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আরিফ মঈন উদ্দিন এবং সদস্য সচিব নিজামুদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। বহিষ্কার আদেশে বলা হয়, সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজার মাদক সেবন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। জুলাই গণঅভ্যুত্থানে প্রায় চোদ্দোশো শহীদ ও অর্ধ লাখ আহতের উপর দাঁড়ানো এই প্ল্যাটফর্মের কোনো সদস্যের এমন অনিয়ন্ত্রিত এবং অসামাজিক কার্যকলাপের জনমনে প্রশ্ন তৈরি করেছে। তাই ফাতেমা খানম লিজাকে চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো। এদিকে বহিষ্কারের পর লিজার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণে দুই ঘন্টার আলটিমেটাম দিয়েছে তিনি। এই সময়ের মধ্যে মাদক সংশ্লিষ্টতা প্রমাণ করতে না পারলে নগর কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। শনিবার সতেরোই মে রাতে ভিডিও বার্তায় ফাতেমা খানম লিজা বলেন, আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন ও সচিব সদস্য সচিব নিজামুদ্দিন আমার বিরুদ্ধে যে দুটি অ্যালিগেশন অভিযোগ এনেছে, প্রথমত অ্যালিগেশন এনেছে আমি মাদক সেবনকারী। হুঁশিয়ারি তিনি বলেন, আমি আলটিমেটাম দিচ্ছি, আগামী দুই ঘন্টার মধ্যে আমার মাদক সেবন প্রুফ করতে না পারলে তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। লিজা বলেন, দ্বিতীয়ত হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন নিয়ে সম্পূর্ণ বেসলেস, ভিত্তিহীন একটি ইস্যু। আমার কথা একটাই, যদি তারা আগামী দুই ঘন্টার মধ্যে এর কোনো প্রমাণ দিতে না পারে মাদকের বিষয়ে, তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।